অউ যে নিউ ইয়ার সামনে আর 31 ডিসেম্বরর পরে নিউ ইয়ার আইবো, হ্যাঁ, নিউ ইয়ারর দিন আমি থাকমু কিন্তু শিলচর, পয়লা দিন হনো আমার প্রোগ্রাম। আর এর আগর দিন 31 তারিখ গুয়াহাটি ছয়গাঁও, ও কিতা কনি কারণ চাম্পুপাড়া তফসির আছে। অউ যে নিউ ইয়ার আইবো, এদিনকুর নাম সোমবার, কারণ 31 তারিখ আমি বুধবার রবিবার, সোমবার অইবো। অউ সোমবারে দেখবা আমরা কত আওলাদে বাইক লইয়া বারইবা, পিকনিক খাওয়াত বারইবা, মদ খাইবা, জুয়া খেলাইবা, বেশ করি বেলুন কয়টা ফুলাইয়া বাকিত আগে পরে চাইর চাকাত রাখবা, চতুর্দিকে ঘুরিতরা। আহ, শয়তান এমন খুশ ভাই, এমন খুশ, মাতিবা না ভাই, শয়তান এমন খুশ। ই শয়তানর খুশি যেখান, এখান বাবন্নি হে, মানে, হে উম্মতে মুহাম্মদীরে লইয়া বালা ইয়ে করে আলোচনা করে, না, না, হে তো সমালোচনাত আছে। দেখো উম্মতে মুহাম্মদীরে আমি কিলা গুমরা করিয়ার, মুহাম্মদে দাওয়াত দিছন অলা, আমি ইবলিসে দিয়ার অলা। এখন এক আয়াত ইয়াদর না অইয়া পারিয়ার না, দুই আয়াত পড়ি, আচ্ছা একটা পড়িলি। এক আয়াত আইছে, আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি। ও শয়তান, হে নিউ ইয়ারর মুসলমান নওজোয়ান অকল, তোমরা বেলুন লইয়া, হ্যাঁ, বেলুন লইয়া, বাইক লইয়া, আর আকাশী গঙ্গা, আমরা লাগে আকাশী গঙ্গা, আকাশী গঙ্গাত যাইতায়, পিকনিক খাওয়াত যাইতায়, হ্যাঁ, আর জুয়া খেলাইতায়, জুয়া, জুয়া, মদ, আফসুস লাগে ভাই, আইজ আমরা নওজোয়ানে মদ খাইতরা, মদ। আইজ নওজোয়ানে মদ খাইতরা, জুয়া খেলাইতরা, বালা মাইনষর আওলাদে মদ খার। আর কোরআনে করিম অইছে, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল মিন, হাফিজ খাও নাই, বাস ভুল অইতো পারে। ফাহাল আনতুম মুনতাহুন, ফাহাল আনতুম মুনতাহুন। ভাই, আমি হাফিজ নায়, এর লাগি আয়াত পড়তে বড় হিসাব, আমি বড় ইয়ে করি সহি পড়তাম, জানি না কিতা, ইনশাল্লাহ সহি পড়িছি। শয়তানে কিতা কর? ইন্নামা ইউরিদু, আল্লাহ কইতে, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। জুয়া, মাইসির জুয়া, জুয়া, খামর মদ। শয়তানে, আল্লায় কইতরা বেশক, ইন্নামার ইনো তর্জমা বেশক, নিশ্চয় শয়তানে চায় মদ আর জুয়া দি তোমাতর মাঝখানো দুশমনি আর হিংসা পয়দা করতো। আল্লায় কইতরা। এখন বুঝইন চাইন ভাই, ইনো মদুড়া খেও থাকতা না, আমি কইয়ার, হ্যাঁ? মদ খানেওয়ালা যে আছে, জুয়া খেলনেওয়ালা যে আছে, হে তার মধ্যে অটোমেটিক দুশমনি। কিতা দুশমনি? যেমন তো জুয়া খেলার খেও, জুয়া খেলাইয়া ইগুর 10 লাখ টেকা আইজকাইল হাজার নায় ভাই, জুয়ার দান ইলা বড় বড় বাড়িয়া, ইটা বড় বড় মন্ত্রী লেভেলর মানুষ পর্যন্ত পাওয়া যায় মাঝে মাঝে। হ্যাঁ, ও হেরা মানুষ বইবা, আর বওয়ার পরে গড় দিতরা, বাড়ি দিতরা, গাড়ি দিতরা, জিদ ফয়দা লইছে, তুন পয়সা লইয়া যাস কিলা দেখ।